তুমি কি কখনো খাবার খেতে খেতে শুধু খাবারের স্বাদ নিয়েছ? কখনো কি স্নান করতে করতে শুধু জলের শীতল স্পর্শ অনুভব করেছ? বোধ হয় না। আমাদের শরীর এক জায়গায় থাকে, কিন্তু মন সারাক্ষণ হাজার মাইল দূরে ঘুরে ঘুরে বেড়ায়, কখনো আগামীকালের চিন্তায়, কখনো গতকালের স্মৃতির জালে জড়িয়ে। আর এই ভ্রমণে আমরা হারিয়ে ফেলি জীবনের সেই মধুর মুহূর্তগুলো, যেগুলো আমাদের হৃদয়ে আনন্দের আলো জ্বালাতে পারত। কিন্তু ভয় পেও না প্রিয় বন্ধু, তুমি যদি প্রতিটি মুহূর্তকে পূর্ণভাবে জীবন্ত করে তুলতে চাও, তবে তুমি ঠিক জায়গায় এসেছ। নমস্কার সুপ্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে, যেখানে আমরা কথা বলবো একটি অসাধারণ বইয়ের সম্পর্কে, the miracle of mindfulness, যেটা লিখেছেন ভিয়েতনামের জেন মাস্টার থিস ন্যাথ হান। এই বইটি কোনো জটিল দর্শন বা ভারী তত্ত্বের বোঝা নয়। এটি একটি স্নিগ্ধ নদীর মতো, যা আমাদের শিখিয়ে দেয় কিভাবে প্রতিটি মুহূর্তকে ভালোবাসার সাথে, জাগরণের সাথে জীবন্ত করে তুলতে হয়। এক কাপ চায়ের উষ্ণতা, একটি পদক্ষেপের ছন্দ কিংবা শ্বাসের মৃদু আনাগোনা, এই সবই আমাদের জীবনের মধুময় উপহার। থিস ন্যাথ হান বলেন, জলের উপর দিয়ে হাঁটা কোনো চমৎকার নয়, চমৎকার হলো এই পৃথিবীতে সচেতন পদক্ষেপে হেঁটে যাওয়া। এই বইটি আমাদের শেখায় কিভাবে প্রতিটি শ্বাসে, প্রতিটি হাসিতে, প্রতিটি পদক্ষেপে জীবনের গভীরতা অনুভব করতে হয়। কল্পনা করো, তুমি একটি চিঠি লিখছ, হঠাৎ মন ভেসে যায় রাতের খাবারে কি হবে, কালকের মিটিং কেমন হবে, কিংবা কোনো পুরনো কথা এসে হৃদয়কে কাঁপিয়ে দেয়। ফল, চিঠিটা অধরা থেকে যায় আর মনের শান্তিও হারিয়ে যায়। থিস ন্যাথ হান বলেন, আমাদের সবচেয়ে বড় দুঃখ এটাই, যেখানে আছি সেখানে আমরা পুরোপুরি থাকি না। মননশীলতা হলো সেই শিল্প যেখানে তুমি প্রতিটি মুহূর্তকে গভীরভাবে জীবন্ত করে তোলো। এটি কোনো কঠিন কাজ নয়, এটি হলো একটি স্নিগ্ধ সহজাত কলা যা লুকিয়ে আছে আমাদের দৈনন্দিন কাজে, যেমন এক গ্লাস জল পান করায়, ঘর ঝাড় দেওয়ায় কিংবা হাত ধোয়ার সেই সাধারণ মুহূর্ত। যখন তুমি এই কাজগুলো সম্পূর্ণ মনোযোগ আর ভালোবাসায় করো, তখন সেগুলো আর শুধু কাজ থাকে না, সেগুলো হয়ে ওঠে এক গভীর আত্মিক অভিজ্ঞতা যা তোমার মনকে শান্তিতে ভরিয়ে দেয়, হৃদয়কে আনন্দে নাচিয়ে তোলে। একটি মুহূর্ত কল্পনা করো, তুমি সকালে তোমার বারান্দায় বসে এক কাপ গরম চা হাতে নিয়েছ। তুমি কাপের উষ্ণতা তোমার হাতে অনুভব করছো, চায়ের সুবাস গভীর শ্বাসে তোমার ভেতরে প্রবেশ করছে। প্রতিটি চুমুক তুমি ধীরে ধীরে গ্রহণ করছো, যেন সেই মুহূর্তটি তোমার পুরো বিশ্ব। কোনো চিন্তা নেই, কোনো তাড়াহুড়া নেই, শুধু তুমি আর সেই চায়ের কাপ।
থিচ নাত হান বলেন, যখন তুমি চা পান করো তখন শুধুই চা পান করো। এটিই সত্যিকারের ধ্যান। এমন মুহূর্তে চায়ের স্বাদ গভীর হয় আর তোমার মন হয় শান্ত, তরতাজা। এই হলো মননশীলতার জাদু, একটি সাধারণ মুহূর্তকে অসাধারণ করে তোলা। মননশীলতা এমন একটি শিল্প যা আমাদের প্রতিটি মুহূর্তকে গভীরভাবে অনুভব করতে এবং জীবনের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। থিচ নাত হানের the miracle of mindfulness বইয়ের উপর ভিত্তি করে এবং সাধারণ মননশীলতার নীতিগুলোর মাধ্যমে আজ আমরা ব্যবহারিক এবং হৃদয়স্পর্শী কৌশল শিখব, যা তুমি তোমার দৈনন্দিন জীবনে সহজেই প্রয়োগ করতে পারো। জীবনের প্রতি কৃতজ্ঞতা বাড়াবে এবং প্রতিটি মুহূর্তকে আরও অর্থবহ করে তুলবে। এক, শ্বাসের সাথে সংযোগ। কিভাবে করবে? একটি শান্ত জায়গায় বসো বা দাঁড়াও। চোখ বন্ধ করতে পারো যদি তাতে আরাম বোধ করো। গভীরভাবে শ্বাস নাও এবং মনে মনে বলো, আমি শ্বাস নিচ্ছি। শ্বাস ছাড়ার সময় বলো, আমি শ্বাস ছাড়ছি। শ্বাসের প্রবাহ অনুভব করো, নাক দিয়ে ঠান্ডা বাতাসের প্রবেশ, বুকের উঠানামা আর শ্বাস ছাড়ার উষ্ণতা। যদি মন ভটকে যায় তবে মৃদু হাসি দিয়ে শ্বাসের দিকে আবার ফিরে আসো। শ্বাস হলো তোমার সবচেয়ে কাছের সঙ্গী। এটি তোমাকে সবসময় বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। মাত্র এক থেকে দুই মিনিটের এই অভ্যাস তোমার মনের বিক্ষিপ্ততা কমিয়ে গভীর শান্তি এনে দেবে। কখন করবে? অফিসে চাপের মুহূর্তে, বাসে বা ট্রেনে ভ্রমণের সময় বা রাতে ঘুমানোর আগে। দুই, জাগরুক ভোজন। কিভাবে করবে? খাওয়ার সময় ফোন, টিভি বা অন্য কোনো বিভ্রান্তি বন্ধ করো। প্রতিটি কামড় ধীরে ধীরে দাও। খাবারের গন্ধ, রং, টেক্সচার অনুভব করো। প্রতিটি কামড়ের স্বাদ গভীরভাবে উপভোগ করো, যেন এটিই তোমার প্রথম অভিজ্ঞতা। খাবারের আগে একটি গভীর শ্বাস নিয়ে কৃতজ্ঞতা জানাও কৃষক, প্রকৃতি, সূর্য, বৃষ্টির প্রতি, যারা এই খাবার তোমার কাছে পৌঁছতে সাহায্য করেছে। জাগরুক ভোজন খাবারকে একটি পবিত্র অভিজ্ঞতায় রূপান্তরিত করে। এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং কৃতজ্ঞতার মাধ্যমে তোমার হৃদয়কে পূর্ণ করে। কখন করবে? দুপুরের খাবার বা রাতের ভোজনের সময়, যখন তুমি একটি ফল বা স্ন্যাক খাচ্ছ। তিন, হাঁটার ধ্যান। কিভাবে করবে? একটি শান্ত জায়গা বেছে নাও, হতে পারে তোমার বাড়ির উঠোন, পার্ক বা এমনকি পাশের করিডর। ধীরে ধীরে হাঁটো, প্রতিটি পদক্ষেপে মনোযোগ দাও। তোমার পা কিভাবে মাটি স্পর্শ করছে, শরীরের ভারসাম্য কিভাবে বদলাচ্ছে। মনে মনে বলো, আমি হাঁটছি বা আমি এখানে আছি। তোমার শ্বাসের সাথে হাঁটার তাল মেলাও। প্রতিটি পদক্ষেপে প্রকৃতির সাথে সংযোগ অনুভব করো, যেন তুমি পৃথিবীকে আলিঙ্গন করছ।
হাঁটার ধ্যান তোমার শরীর ও মনকে প্রকৃতির সাথে একীভূত করে। এটি তুমি যেখানেই থাকো না কেন তোমাকে শান্তি ও সচেতনতার গভীর অনুভূতি দেয়। কখন করবে? সকালে বা সন্ধ্যায় হাঁটার সময় বা অফিসে বিরতির সময়। চার, মুহূর্তের ঘণ্টা। কিভাবে করবে? তোমার দিনের মধ্যে কিছু সংকেত বেছে নাও, যেমন ফোনের রিংটন, ঘড়ির টিকটিক বা দরজা খোলার শব্দ। যখনই এই সংকেত শুনবে, এক মুহূর্ত থামো, গভীর শ্বাস নাও এবং নিজেকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনো। মনে মনে বলো, আমি এখানে আছি, এই মুহূর্তে। এই ছোট্ট অভ্যাস তোমার দিনকে মননশীলতার মুক্ত দিয়ে সাজায়। এটি তোমাকে ব্যস্ততার মাঝেও বর্তমানে ফিরে আসতে সাহায্য করে। কখন করবে? ট্রাফিক সিগন্যালে অপেক্ষার সময় বা ফোন বাজলে উত্তর দেওয়ার আগে। পাঁচ, কৃতজ্ঞতার ডায়েরি। কিভাবে করবে? প্রতিদিন রাতে পাঁচ মিনিট সময় নাও এবং একটি নোটবুকে লেখো, আজকের দিনে তুমি কিসের জন্য কৃতজ্ঞ। এটি হতে পারে ছোট জিনিস, যেমন একটি হাসি, সুন্দর সূর্যাস্ত বা এক কাপ চা। লেখার সময় সেই মুহূর্তটি পুনরায় অনুভব করো, হৃদয় দিয়ে তার সৌন্দর্য উপলব্ধি করো। কৃতজ্ঞতা তোমার মনকে ইতিবাচকতার দিকে নিয়ে যায় এবং জীবনের ছোট ছোট আনন্দকে তুলে ধরে। এটি তোমার হৃদয়কে ভালোবাসায় ভরিয়ে দেয়। কখন করবে? ঘুমানোর আগে বা যখন তোমার মন খারাপ বা অস্থির লাগে। ছয়, গভীর শ্রবণ। কিভাবে করবে? যখন কেউ তোমার সাথে কথা বলছে, তাকে তোমার পূর্ণ মনোযোগ দাও। ফোন বা অন্য কিছু থেকে দৃষ্টি সরিয়ে নাও। তাদের কথার পিছনের আবেগ শোনো। তাড়াহুড়া করে উত্তর দেওয়ার বা সমাধান দেওয়ার চেষ্টা করো না। শুধু শোনো, যেন তাদের কথাগুলোই এই মুহূর্তে তোমার পুরো বিশ্ব। যদি সম্ভব হয় তাদের বলো, আমি শুনছি, তুমি যা বলছো তা আমার কাছে গুরুত্বপূর্ণ। গভীর শ্রবণ একটি করুণাময় উপহার। এটি সম্পর্ককে গভীর করে এবং অন্যকে গুরুত্বপূর্ণ ও সম্মানিত বোধ করায়। কখন করবে? পরিবার বা বন্ধুদের সাথে কথা বলার সময় বা কেউ যখন তাদের দুঃখ বা আনন্দ ভাগ করে নিচ্ছে। সাত, শরীরের স্ক্যান। কিভাবে করবে? শান্ত জায়গায় বসো বা শুয়ে পড়ো। চোখ বন্ধ করো। ধীরে ধীরে তোমার শরীরের প্রতিটি অংশে মনোযোগ দাও, পায়ের আঙুল থেকে শুরু করে মাথা পর্যন্ত। প্রতিটি অংশে কি অনুভব করছো তা লক্ষ্য করো: উষ্ণতা, ঠান্ডা, চাপ বা শিথিলতা। যদি কোনো অংশে টান বা অস্বস্তি থাকে, তবে তাকে জোর করে বদলানোর চেষ্টা না করে শুধু সচেতন হও। শরীরের স্ক্যান তোমাকে তোমার শরীরের সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়।
কখন করবে? দিনের শুরুতে বা শেষে, যখন তুমি শারীরিক বা মানসিক চাপ অনুভব করছো। আট, প্রেমময় দয়ার ধ্যান কিভাবে করবে? শান্ত জায়গায় বসো, কয়েকটি গভীর শ্বাস নাও, নিজের জন্য শুভকামনা করো, আমি সুখী হই, আমি শান্তিতে থাকি, আমি সুস্থ থাকি। তারপর কাছের কাউকে মনে করো, যেমন পরিবার বা বন্ধু, এবং তাদের জন্য একই শুভকামনা করো। ধীরে ধীরে এই শুভকামনা একজন নিরপেক্ষ ব্যক্তি, তারপর কঠিন সম্পর্কের কাউকে এবং শেষে সকল প্রাণীর জন্য প্রসারিত করো। এটি তোমার হৃদয়ে করুণা ও ভালোবাসার অনুভূতি জাগায় নিজের এবং অন্যদের প্রতি। এটি সম্পর্কের টানাপোড়েন কমায়। কখন করবে? যখন তুমি কারো প্রতি রাগ বা হতাশা অনুভব করো বা দিনের শুরুতে একটি ইতিবাচক মনোভাব তৈরি করতে। নয়, দৈনন্দিন কাজে মননশীলতা কিভাবে করবে? যে কোনো দৈনন্দিন কাজ, যেমন বাসন ধোয়া, দাঁত ব্রাশ করা বা কাপড় ভাঁজ করা, পূর্ণ মনোযোগ সহকারে করো। কাজটিকে একটি ধ্যান হিসেবে ভাবো। বাসন ধোয়ার সময় প্রতিটি প্লেটের টেক্সচার, জলের শব্দ, সাবানের ফেনা অনুভব করো। মনে মনে বলো, আমি এই মুহূর্তে শুধু বাসন ধুচ্ছি। এটি সাধারণ কাজগুলোকে আনন্দময় ও অর্থপূর্ণ করে তোলে এবং মনকে বর্তমানে রাখে। কখন করবে? যে কোনো রুটিন কাজের সময় বা যখন তুমি বিরক্ত বা অস্থির বোধ করছো। মননশীল স্থিরতা কিভাবে করবে? দিনের মাঝে এক থেকে দুই মিনিটের জন্য থামো, চোখ বন্ধ করো বা সামনে তাকাও। তোমার শরীর, শ্বাস এবং চারপাশের পরিবেশ অনুভব করো। বাতাসের স্পর্শ, পাখির ডাক বা তোমার হৃদস্পন্দন। নিজেকে প্রশ্ন করো, আমি এই মুহূর্তে কি অনুভব করছি? কোনো বিচার না করে শুধু লক্ষ্য করো। এই ছোট বিরতি তোমার মনকে রিসেট করে এবং তাড়াহুড়োর মাঝে শান্তি ফিরিয়ে আনে। কখন করবে? কাজের মাঝে বিরতির সময় বা যখন তুমি অভিভূত বোধ করছো। কিভাবে করবে? ছোট থেকে শুরু করো। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট একটি কৌশল বেছে নাও, যেমন শ্বাসের ধ্যান বা জাগরূক ভোজন। ধৈর্য ধরো, মননশীলতা একটি অভ্যাস। মন ভটকালে হতাশ হয়েও না, মৃদু হাসি দিয়ে ফিরে এসো। একটি সঙ্গতি তৈরি করো। পরিবার বা বন্ধুদের সাথে মিলে এই অভ্যাস করো। একসাথে মননশীলতার অনুশীলন এর প্রভাব বাড়ায়। একটি সঙ্গতি তৈরি করো। পরিবার বা বন্ধুদের সাথে মিলে এই অভ্যাস করো। একসাথে মননশীলতার অনুশীলন এর প্রভাব বাড়ায়। কৃতজ্ঞতার সাথে জীবনযাপন করো। প্রতিটি মুহূর্তকে একটি উপহার হিসেবে দেখো। এটি তোমার হৃদয়কে ভরিয়ে দেবে। মননশীলতা শুধু একটি কৌশল নয়, এটি জীবনকে ভালোবাসার একটি উপায়। প্রতিটি শ্বাসে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি হাসিতে তুমি জীবনের গভীর সৌন্দর্য খুঁজে পাবে। যখন তুমি এক কাপ চায়ের উষ্ণতা হারিয়ে যাবে, যখন তুমি একটি শিশুর হাসির শব্দে পুরোপুরি ডুবে যাবে, তখন তুমি বুঝবে সুখ কোথাও দূরে নয়, এটি এই মুহূর্তেই তোমার হৃদয়ে বিরাজ করছে।
তাই প্রিয় বন্ধু, আজ থেকেই শুরু করো। একটি শ্বাস, একটি পদক্ষেপ, একটি মুহূর্ত, এটিই তোমার জীবন। এটিকে ভালোবাসো, এটিকে জীবন্ত করো। এখন আমরা আরও উন্নত কৌশল নিয়ে আলোচনা করব, যা তোমার মননশীলতার অভ্যাসকে আরও গভীর ও স্থায়ী করবে। এই কৌশলগুলো থিচ ন্যাত হানের the miracle of mindfulness বইয়ের দর্শনের উপর ভিত্তি করে তৈরি এবং আরও জটিল মানসিক ও আবেগিক অবস্থার সাথে কাজ করার জন্য উপযোগী। এই কৌশলগুলো তোমাকে গভীর শান্তি, আত্মসচেতনতা এবং জীবনের প্রতি গভীরতর সংযোগ স্থাপনে সাহায্য করবে। প্রতিটি কৌশল ব্যবহারিক, কিন্তু এর জন্য ধৈর্য, অভ্যাস এবং খোলা হৃদয় প্রয়োজন। এক, আবেগের সাথে জাগরূক সহাবস্থান। কিভাবে করবে? যখন তুমি দুঃখ, রাগ বা অস্থিরতার মতো কঠিন আবেগ অনুভব করো, তখন তা থেকে পালানোর বা দমন করার চেষ্টা করো না। শান্ত জায়গায় বসো, গভীর শ্বাস নাও এবং তোমার শরীরে এই আবেগটি কোথায় অনুভূত হচ্ছে তা লক্ষ্য করো, যেমন বুকে চাপ, পেটে গিঁট বা কাঁধে ভার। আবেগটিকে একটি নাম দাও, এটি রাগ, এটি দুঃখ বা এটি উদ্বেগ। মনে মনে বলো, আমি তোমাকে দেখছি, আমি তোমার সাথে আছি। আবেগটিকে যেন একটি কাঁদতে থাকা শিশুর মতো আলিঙ্গন করো। কোনো বিচার বা পরিবর্তনের চেষ্টা না করে শুধু সেই আবেগের সাথে থাকো, শ্বাসের মাধ্যমে তাকে শান্ত করো। এই কৌশলটি তোমাকে আবেগকে দমন বা উপেক্ষা না করে তা বোঝার এবং গ্রহণ করার শক্তি দেয়। থিচ ন্যাত হান বলেন, কোনো কাদা না থাকলে কমল ফুল ফুটবে না। তোমার কঠিন আবেগই হলো সেই কাদা যা থেকে করুণা ও প্রজ্ঞা জন্ম নেয়। কখন করবে? যখন তুমি তীব্র আবেগে অভিভূত বোধ করো, সম্পর্কের দ্বন্দ্ব বা হতাশার সময়। তুমি যদি কারো উপর রাগ অনুভব করো, তবে তাকে দোষারোপ করার আগে বসো, শ্বাস নাও এবং রাগটিকে অনুভব করো। লক্ষ্য করো এটি কিভাবে তোমার শরীরে প্রকাশ পাচ্ছে। ধীরে ধীরে রাগের তীব্রতা কমে আসবে এবং তুমি শান্ত মনে পরিস্থিতির সমাধান খুঁজতে পারবে। লক্ষ্যহীন জীবনযাপন কিভাবে করবে? যে কোনো কাজ করার সময় ফলাফলের প্রতি আকাঙ্ক্ষা ছেড়ে দাও। উদাহরণস্বরূপ, বাগানে জল দেওয়ার সময় ফুল কবে ফুটবে তা নিয়ে ভেবো না, শুধু কাজটির প্রক্রিয়ায় ডুবে যাও। যেমন জল দেওয়ার সময় জলের শব্দ, পাতার স্পর্শ, মাটির গন্ধ অনুভব করো। মনে মনে বলো, আমি এই মুহূর্তে পূর্ণভাবে আছি, আমার কোথাও পৌঁছানোর দরকার নেই। আমরা সবসময় কিছু না কিছু অর্জনের দৌড়ে থাকি, ভালো চাকরি, বেশি টাকা বা সাফল্য। কিন্তু নন স্ক্রাইভিং আমাদের শেখায় যে সুখ এই মুহূর্তেই রয়েছে। এটি মনকে মুক্ত করে এবং কাজকে আনন্দময় করে তোলে।
কখন করবে? যখন তুমি ফলাফল নিয়ে চিন্তিত বা চাপে থাকো, বা সৃজনশীল কাজ যেমন লেখা বা ছবি আঁকার সময়। লেখার সময় শুধু লেখার প্রক্রিয়ায় মনোযোগ দাও, শব্দের প্রবাহে ডুবে যাও, ফলাফল নিয়ে ভেবো না। এটি তোমার সৃজনশীলতাকে মুক্ত করবে। গভীর মননশীল যোগাযোগ কিভাবে করবে? কথা বলার আগে একটি গভীর শ্বাস নাও এবং মনকে শান্ত করো। শব্দ বেছে নাও যা সত্য, দয়ালু এবং উপকারী। থিচ নাত হান বলেন, শব্দের তিনটি গুণ থাকা উচিত: সত্যতা, করুণা এবং উপকারিতা। কারো সাথে মতবিরোধ হলে রাগ করে বলার পরিবর্তে বলো, আমি লক্ষ্য করেছি এই বিষয়টি আমাদের মধ্যে টানাপোড়েনের সৃষ্টি করেছে, আমরা কিভাবে এটি সমাধান করতে পারি? শোনার সময় পুরো মনোযোগ দাও, বিচার বা উত্তর দেওয়ার তাড়াহুড়ো করো না। শুধু শোনো, যেন তাদের কথাই তোমার বিশ্ব। এই কৌশলটি সম্পর্কের গভীরতা বাড়ায় এবং দ্বন্দ্ব কমায়। এটি তোমাকে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে এবং অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে সাহায্য করে। কখন করবে? গুরুত্বপূর্ণ কথোপকথনের সময়, যখন কেউ দুঃখ বা হতাশা শেয়ার করছে। তোমার সন্তান যদি স্কুলের কোনো সমস্যা শেয়ার করে, তবে ফোন সরিয়ে রেখে তার চোখে চোখ রেখে শোনো। এটি তাকে মূল্যবান ও নিরাপদ বোধ করবে। একটি বস্তু বেছে নাও, যেমন একটি ফল, একটি কাগজ বা এক কাপ চা। গভীরভাবে ভাবো, এই বস্তুটি কিভাবে এখানে এসেছে। উদাহরণস্বরূপ, একটি কমলালেবুর পেছনে রয়েছে কৃষক, গাছ, মাটি, সূর্য এবং তুমি নিজে। মনে মনে বলো, এই বস্তুর মধ্যে সমগ্র বিশ্ব রয়েছে, আমি এর সাথে সংযুক্ত। এই সচেতনতা নিয়ে বস্তুটি ব্যবহার করো বা খাও। থিচ ন্যাত হানের ইন্টারবিং ধারণাটি আমাদের শেখায় যে সব কিছু পরস্পরের সাথে সংযুক্ত। এটি আমাদের অহংকার কমায় এবং প্রকৃতি ও মানুষের প্রতি গভীর কৃতজ্ঞতা ও করুণা জাগায়। কখন করবে? খাবার খাওয়ার সময়, যখন তুমি প্রকৃতির মাঝে থাকো। একটি কমলালেবু খাওয়ার সময় ভাবো, এটি পৃথিবীর সাথে তোমার সংযোগ। এই চিন্তা খাবারকে একটি আধ্যাত্মিক অভিজ্ঞতায় রূপান্তরিত করবে। পাঁচ, দুঃখের রূপান্তর কিভাবে করবে? যখন তুমি দুঃখ বা বেদনায় থাকো, যেমন কোনো ক্ষতি বা হতাশা, তখন তাকে অস্বীকার না করে গ্রহণ করো। বসে শ্বাস নাও, দুঃখটিকে একটি শিশুর মতো কল্পনা করো যে সান্ত্বনা চায়। মনে মনে বলো, আমি তোমার দুঃখকে দেখছি, আমি তোমার যত্ন নেব। দুঃখের কারণগুলো নিয়ে ভাবো এবং কিভাবে এটি থেকে শিখতে পারো তা চিন্তা করো। উদাহরণস্বরূপ, ক্ষতি তোমাকে কৃতজ্ঞতা বা ভালোবাসা শিখিয়েছে কিনা। এই দুঃখকে করুণা ও প্রজ্ঞায় রূপান্তরিত করার জন্য ধ্যান করো। এই কৌশলটি দুঃখকে শুধু সহ্য করতে শেখায় না, বরং তাকে বৃদ্ধি ও নিরাময়ের উৎস হিসেবে ব্যবহার করতে শেখায়। থিচ নাত হান বলেন, দুঃখই হল প্রজ্ঞার মাটি। কখন করবে? ব্যক্তিগত ক্ষতি বা বড় হতাশার সময়, বা যখন তুমি অভ্যন্তরীণ শান্তি খুঁজে বেড়াচ্ছ। যদি তুমি কোনো সম্পর্কের ক্ষতি অনুভব করো, তবে তাকে ধরে রাখার পরিবর্তে তার থেকে শেখা ভালোবাসার মূল্যের প্রতি কৃতজ্ঞ হও।
ছয়, সংঘ বা মননশীল সম্প্রদায় গড়ে তোলো। কিভাবে করবে? তোমার পরিবার, বন্ধু বা সহকর্মীদের সাথে একটি ছোট মননশীল সম্প্রদায় তৈরি করো। সপ্তাহে একবার একসাথে বসো, শ্বাসের ধ্যান, হাঁটার ধ্যান বা গভীর শ্রবণের অভ্যাস করো। একে অপরের অভিজ্ঞতা শেয়ার করো, কিভাবে মননশীলতা তোমাদের জীবনে প্রভাব ফেলছে তা আলোচনা করো। একে অপরের জন্য শুভকামনা করো, যেমন প্রেমময় দয়ার ধ্যানের মাধ্যমে। থিক নাট হান বলেন, সঙ্গ হল শান্তির আশ্রয়। একটি সম্প্রদায় তোমার অভ্যাসকে শক্তিশালী করে এবং একাকিত্ব কমায়। কখন করবে? পরিবারের সাথে সন্ধ্যায় খাবার আগে, বন্ধুদের সাথে সাপ্তাহিক সাক্ষাতে। খাবার আগে পরিবারের সবাই মিলে এক মিনিট নীরবতা পালন করো এবং কৃতজ্ঞতা জানাও। এটি তোমাদের বন্ধনকে গভীর করবে। সাত, বর্তমান মুহূর্তের গভীর ধ্যান। কিভাবে করবে? একটি শান্ত জায়গায় বসো, দশ থেকে পনেরো মিনিট সময় নাও, শ্বাসের উপর মনোযোগ দিয়ে শুরু করো। তারপর তোমার চারপাশে সব কিছু লক্ষ্য করো, শব্দ, গন্ধ, তাপমাত্রা, শরীরের স্পর্শ। মনে মনে বলো, আমি এই মুহূর্তে সম্পূর্ণভাবে উপস্থিত, এই মুহূর্তই আমার জীবন। যদি কোনো চিন্তা আসে, তাকে একটি মেঘের মতো ভেসে যেতে দাও এবং শ্বাসে ফিরে এসো। এই ধ্যান আমাদের বর্তমান মুহূর্তে সম্পূর্ণ নিমজ্জনের অভিজ্ঞতা দেয়। এটি মনের গভীর স্তরে শান্তি ও স্পষ্টতা আনে। কখন করবে? যখন তুমি গভীর শান্তি বা স্পষ্টতা খুঁজে বেড়াচ্ছ, বা দিনের শুরু বা শেষে। সকালে উঠে দশ মিনিট এই ধ্যান করো। এটি তোমার দিনকে একটি শান্ত ও ইতিবাচক ভিত্তি দেবে। উন্নত মননশীলতার জন্য পরামর্শ। এক, ধৈর্য ও নিয়মানুবর্তিতা। উন্নত কৌশলগুলোর জন্য সময় ও ধৈর্য প্রয়োজন। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট দিয়ে শুরু করো। দুই, নিজের সীমা বোঝা। কঠিন আবেগ বা দুঃখের সাথে কাজ করার সময় নিজেকে জোর করো না। প্রয়োজনে একজন গাইড বা মননশীলতার শিক্ষকের সাহায্য নাও। প্রকৃতির সাথে সংযোগ। প্রকৃতিতে সময় কাটাও, গাছ, ফুল বা নদীর ধারে। এটি তোমার মননশীলতাকে গভীর করে। জার্নালিং। তোমার মননশীলতার অভিজ্ঞতা লিখে রাখো। এটি তোমার অগ্রগতি বুঝতে সাহায্য করবে। করুণার অভ্যাস। নিজের ও অন্যের প্রতি করুণা দেখানো মননশীলতার মূল। ভুল হলে নিজেকে ক্ষমা করো এবং পুনরায় শুরু করো। আবেগময় প্রতিফলন। মননশীলতা শুধু একটি অভ্যাস নয়, এটি একটি প্রেমের গান যা তুমি প্রতিটি শ্বাসে, প্রতিটি পদক্ষেপে গাইতে পারো। এই উন্নত কৌশলগুলো তোমাকে শুধু শান্তি দেবে না, বরং তোমার হৃদয়কে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে একটি উৎসবের মতো উদযাপন করতে শিখবে। প্রিয় বন্ধু, তুমি যখন তোমার দুঃখকে আলিঙ্গন করবে, যখন তুমি একটি ফুলের সৌন্দর্যে হারিয়ে যাবে, তখন তুমি বুঝবে তুমি শুধু বেঁচে নেই, তুমি জীবনের সাথে প্রেমে পড়েছ। তাই একটি শ্বাস নাও, একটি পদক্ষেপ ফেলো এবং এই মুহূর্তকে তোমার করে নাও। যদি তুমি কোনো নির্দিষ্ট পরিস্থিতির জন্য উন্নত কৌশল চাও, যেমন মানসিক চাপ, সম্পর্ক বা আধ্যাত্মিক বৃদ্ধি, তবে কমেন্টে অবশ্যই জানাও। আমি তোমার জন্য আরও গভীর ও ব্যক্তিগতকৃত পরামর্শ দেব।